পৃথিবীর মানচিত্রে এমন একটি দেশ আছে যা প্রতিদিন একটু একটু করে হারিয়ে যাচ্ছে, যেখানে সমুদ্রের ঢেউ শুধু তীর ছোঁয়া না, মানুষের ঘরবাড়িও ভাসিয়ে নিয়ে যায়। এটি টুভালু, একটি দেশ যা হয়তো আগামী 50 বছরের মধ্যেই সমুদ্রের তলায় মিলিয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমরা দেখব কেমন করে একটি সম্পূর্ণ জাতি ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে আমাদের চোখের সামনে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি এমন অজানা গল্প জানতে ভালো লাগে, লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। প্রশান্ত মহাসাগরের গভীরে অস্ট্রেলিয়া ও হাইওয়ের মাঝখানে ছড়িয়ে আছে 9টি ছোট্ট দ্বীপ, যেগুলোর সম্মিলিত নাম টুভালু। আয়তনে পুরো দেশটা মাত্র 26 বর্গ কিলোমিটার, মানে বাংলাদেশের এক একটা উপজেলার থেকেও ছোট। চারদিকে শুধু নীল সমুদ্র, না আছে পাহাড়, না আছে বন, শুধু রয়েছে বালির উপর দাঁড়িয়ে থাকা কিছু বাড়ি, গাছ আর মানুষের আশা। এই দ্বীপগুলোর বেশিরভাগই এত নিচু যে জোয়ারের সময় সমুদ্র পানি সরাসরি ঘরবাড়িতে ঢুকে যায়। এখানকার মানুষরা বলে, আমরা সমুদ্রের সন্তান, কিন্তু আজ সেই সমুদ্র আমাদের গিলে নিচ্ছে। টুভালুর রাজধানী ফুনাফুটি, এক সরু দ্বীপ, যেখানে বিমানবন্দর আর মানুষের ঘরবাড়ি একই মাটিতে পাশাপাশি দাঁড়িয়ে আছে। এখানকার রাস্তায় এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যেতে লাগে সময় মাত্র 10 মিনিট। আর যখন প্লেন নামে, পুরো দ্বীপটি যেন থেমে যায়, কারণ সেই রানওয়েই হচ্ছে মানুষের খেলার মাঠ, বাজার আর রাস্তা। টুভালু এক দেশ যেখানে পুরো জনসংখ্যার মাত্র 12,000-এর মতো মানুষ। পৃথিবীর অনেক বড় শহরে এক একটা রাস্তায় এর চেয়ে বেশি মানুষ থাকে, কিন্তু এখানে মানুষ বাঁচে সবচেয়ে সহজ আর শান্ত জীবনে। এখানকার প্রতিটি মানুষ একে অপরকে চেনে, যেন একটা বড় পরিবার একসাথে সমুদ্রের সঙ্গে যুদ্ধ করে বাঁচে। বেশিরভাগ মানুষই জেলে পেশা ও নারকেল চাষের উপর নির্ভরশীল। সকালে সূর্য উঠতেই তারা চলে যায় নৌকায়, জাল ফেলে মাছ ধরে আর সন্ধ্যায় ফিরে আসে পরিবারের কাছে। বিদ্যুৎ আসে জেনারেটর থেকে, পানি আসে বৃষ্টির ট্যাঙ্কে, আর খাবার আসে প্রকৃতি থেকেই। এখানকার শিশুরা সমুদ্রের ঢেউয়ের মধ্যেই বড় হয়। স্কুল শেষে খেলাধুলা করে সেই রানওয়ে মাঠে, যেখানে প্লেন নামার আগে সবাইকে সরে যেতে হয়। জীবন খুবই সাধারণ, কিন্তু হাসিটা সত্যি, কারণ টুভালুর মানুষ জানে সুখ মানে ধন সম্পদ নয়, সুখ মানে একে অপরের পাশে থাকা।
টুভালু প্রশান্ত মহাসাগরের একটি ক্ষুদ্রতম দেশ, পৃথিবীর জলবায়ু সংকটের সবচেয়ে স্পষ্ট প্রমাণ। সমুদ্র পৃষ্ঠ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এবং এই ছোট দ্বীপগুলো প্রায় প্রতিনিয়ত হুমকির মুখে। এখানে প্রায় 1 থেকে 5 মিটার উচ্চতার এই দ্বীপগুলোতে প্রতিটি ঢেউই ভয়ঙ্কর। ছোট ছোট বস্তি, নারকেল চাষের জমি এবং স্থানীয় জীবন সবই সমুদ্রের ঢেউয়ের ধাক্কার ঝুঁকির মধ্যে রয়েছে। বৈশ্বিক উষ্ণায়ন ও গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে সুনামি, ঝড় এবং অতিবৃষ্টির প্রভাবে টুভালুতে তীব্রভাবে প্রভাব পড়েছে। এটি কেবল একটি দ্বীপের গল্প নয়, এটি পৃথিবীর জন্য একটি সতর্কবার্তা। যদি আমরা এখন পদক্ষেপ না নেই, এই ক্ষুদ্র দেশগুলো অদৃশ্য হয়ে যাবে এবং সমুদ্রে আমাদের হুমকির মুখে ফেলবে। টুভালু পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম রাষ্ট্রগুলোর মধ্যে একটি। শুধুমাত্র আকারে নয়, ক্ষমতায়ও সীমিত। বিশ্ব মানচিত্রে ছোট্ট এই দেশটি আন্তর্জাতিক রাজনীতি, অর্থনীতি এবং জলবায়ুর আলোচনায় শক্তিশালী কণ্ঠের দাবি জানাচ্ছে। সীমিত সম্পদ, বিচ্ছিন্ন অবস্থান এবং ক্ষুদ্র জনসংখ্যার কারণে অর্থনৈতিক, সামাজিক চ্যালেঞ্জগুলো তীব্র। বিদেশে থাকা নাগরিকদের রেমিটেন্সে নির্ভরশীল অর্থনীতি প্রাকৃতিক বিপর্যয় এবং জলবায়ুর ঝুঁকির সঙ্গে লড়াই করছে। তবুও টুভালু তার ছোট আকারকে কোনো প্রতিবন্ধকতা হিসেবে দেখে না। জাতিসংঘের সদস্য হিসেবে এটি আন্তর্জাতিক জলবায়ু আলোচনায় এক গুরুত্বপূর্ণ কণ্ঠধারী। টুভালু প্রমাণ করে যে ছোট্ট রাষ্ট্র বিশ্বকে পরিবর্তন করতে পারে। এটি একটি দেশের কাহিনী নয়, বরং আন্তর্জাতিক সমাধানের জন্য একটি সতর্কবার্তা। টুভালুর অর্থনীতি তার ভূগোলের মতোই ক্ষুদ্র এবং ভঙ্গুর। এখানে কোনো বড় শিল্প নেই, কোনো কারখানা নেই, আর জরাজীর্ণ বাজারও নেই। লোকাল জনসংখ্যা প্রায় 12,000 এবং তারা প্রধানত মাছ ধরা, নারকেল চাষ এবং সামুদ্রিক সম্পদের উপর নির্ভরশীল। বিদেশে থাকা নাগরিকদের রেমিটেন্সে দেশের অর্থনীতিকে কিছুটা চালিত রাখে। তবুও সীমিত সম্পদ এবং দূরত্বের কারণে টুভালু প্রায় প্রতিনিয়ত আর্থিক অসুবিধার মুখোমুখি পড়ছে। বিশ্বের বাণিজ্য, জলবায়ু পরিবর্তন এবং প্রাকৃতিক বিপর্যয় এই ক্ষুদ্র অর্থনীতির জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করে। একদিকে আছে সূর্যোদয়ী সমুদ্র, অন্যদিকে আছে অনিশ্চয়তার ঢেউ। টুভালুর অর্থনীতি যেন সমুদ্রের ঢেউয়ের মতোই অস্থির।
টুভালু, যেখানে প্রতিটি দ্বীপ প্রায় সমুদ্রপৃষ্ঠের উচ্চতার সমান, সেখানে শিক্ষার সুযোগও সীমিত। ছোট জনসংখ্যা থাকা সত্ত্বেও শিক্ষার মান উন্নয়নের চেষ্টা চলছে। প্রাথমিক বিশ্ববিদ্যালয়গুলো ছোট ও স্থানীয় শিক্ষকদের উপর নির্ভরশীল। উচ্চশিক্ষার জন্য অনেক তরুণদের বিদেশ যেতে হয়, যা স্থানীয় সমাজে মানব সম্পদের ঘাটতি তৈরি করে। শিক্ষা কেবল বই পাঠ্যক্রম নয়, এটি টুভালুয়ানদের সংস্কৃতি, প্রাকৃতিক জীবন এবং সম্প্রদায়বোধ শেখায়। যদিও সীমিত সুযোগ রয়েছে, স্থানীয় শিক্ষক এবং পরিবাররা নিশ্চিত করে যে নতুন প্রজন্ম প্রাকৃতিক বিপদ, সামাজিক চ্যালেঞ্জ এবং আন্তর্জাতিক সমস্যা মোকাবেলায় প্রস্তুত থাকুক। টুভালুর বাজারগুলো ছোট, সরল কিন্তু জীবন্ত। প্রতিটি দ্বীপের কেন্দ্রে এক বা দুইটি ছোট বাজার থাকে, যেখানে মানুষ দৈনন্দিন জীবন, সংস্কৃতি ও অর্থনীতি একত্রিত হয়। মাছ, নারকেল, হস্তশিল্প এবং স্থানীয় ফলমূল সব কিছুই হাতে হাতে বিক্রি হয়। কেউ তীব্র চাপে নয়, কেউ হুড়োহুড়ি করছে না, সবাই এক শান্তিপূর্ণ ছন্দে রয়েছে। প্রতিটি দোকান, প্রতিটি ঘাট, প্রতিটি বাজারের রাস্তা সবই গল্প বলে মানুষের সংগ্রাম, হাসি এবং আশা সম্পর্কে। দূরবর্তী দ্বীপ থেকে মানুষ নৌকা বা ছোট বোটে আসেন নিজের তৈরি পণ্য বিক্রি করতে। যদিও বাজার ছোট, কিন্তু সম্প্রদায়ের একতা এবং সাংস্কৃতিক পরিচয় এখানে স্পষ্টভাবে প্রতিফলিত হয়। এটি শুধু ব্যবসার স্থান নয়, এটি মানুষের মিলন, গল্প বলা এবং পরস্পরের সঙ্গে সম্পর্ক তৈরি করার স্থান। টুভালু একটি ক্ষুদ্র দ্বীপরাষ্ট্র, যেখানে সমুদ্রই জীবনের রিক্ততা এবং সম্ভাবনার প্রতীক। ৯টি ছোট দ্বীপ, মাত্র ১২,০০০ মানুষ এবং এক ভঙ্গুর অর্থনীতি, তবুও এই ক্ষুদ্র দেশটি বিশ্বকে একটি বড় বার্তা দেয়। প্রাকৃতিক বিপদ, জলবায়ুর হুমকি, সীমিত সম্পদ সব কিছুর মাঝেও টুভালুয়ানরা তাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং সম্প্রদায়বোধ বজায় রেখেছে। এটি কেবল একটি দ্বীপের গল্প নয়, এটি আমাদের পৃথিবীর ক্ষুদ্রতম নাগরিকদের সংগ্রামের, প্রতিরোধের এবং আশাপূর্ণ কাহিনী। আমরা যদি এখনই পদক্ষেপ না নেই, সমুদ্রের ঢেউ শুধু দ্বীপ নয়, আমাদের জীবনকেও চ্যালেঞ্জ করে তুলবে। টুভালু আমাদের মনে করিয়ে দেয় কতটা ক্ষুদ্র হলে প্রতিরোধ, ঐক্য এবং সচেতনতা বড় পরিবর্তন আনতে পারে। আমাদের গল্পটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, কারণ এই গল্প শুধু টুভালুর নয়, এটি আমাদের সবার গল্প।